আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথায় পাবো সুখ? কোথায় গেলে সুখের দেখা পাবো? সুখ আমার জীবনে নেই, সুখ কেন আমার জীবনে ধরা দেয় না? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কোথায় আপনি সুখ পাবেন। নাম্বার এক, ফরজ ও নফল ইবাদতগুলোর মাধ্যমে সুখ লাভ করা। আল্লাহ বলেন, যে সৎকর্ম সম্পাদন করে এবং সে ইমানদার পুরুষ হোক কিংবা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং প্রতিদানে তাদেরকে তাদের উত্তম কাজের কারণে প্রাপ্য পুরস্কার দেব যা তারা করত। সূরা আন-নাহল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন যে আল্লাহ বলেন, আমার বান্দা যেসবের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করতে চায় তার মাঝে আমার সবচেয়ে প্রিয় হলো ফরজ ইবাদতগুলো। তারপর আমার বান্দা নফল ইবাদতগুলোর মাধ্যমে আমার নৈকট্য লাভের চেষ্টা করতে থাকে, এমনকি এর ফলে আমি তাকে আমার প্রিয় পাত্র বানিয়ে নেই। বুখারী। দুই, আল্লাহর স্মরণ রিজিক এর মাধ্যমে সুখ লাভ করা। আল্লাহ বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর রিজিক দ্বারা শান্তি লাভ করে, জেনে রেখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা আর-রদ। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আমি একদিন ফজরের পর ইবনে তাইয়িমা রহমতুল্লাহ আলাইহির কাছে গেলাম। তিনি তখন থেকে নিয়ে সূর্য ওঠার অনেকক্ষণ পর পর্যন্ত জিকিরে ব্যস্ত ছিলেন। তারপর আমার দিকে ফিরিয়ে বললেন, এ হলো আমার সকালের খাবার, আমি এটি গ্রহণ না করলে সারাদিন শক্তি পাব না। এ সময়টাতে তিনি নিজেকে সম্পূর্ণরূপে রবের নিকট সমর্পণ করতেন। তিনি খালেসভাবে আল্লাহকে চাইতেন, তার কাছে দোয়া করতেন, ইস্তেগফার করতেন, অনুনয় করে তাকে ডাকতেন। অনুশোচনার অশ্রুতে তার চোখ ভরে যেত। তারপর তার ইবাদতের ফলে তার অন্তর পরিষ্কার হয়ে যেত, আত্মা সজীব হয়ে উঠত, তার সত্তার প্রতিটি রজ্জু শক্তিশালী হয়ে উঠত, তার মন দিল সতেজ হয়ে যেত। তিন, কোরআনের মাধ্যমে সুখ লাভ করা। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। সূরা বনী ইসরায়েল। আসলেই কোরআন আত্মা ও হৃদয়ের দুর্দশার চিকিৎসা, এমনকি এটি দৈহিক আরোগ্যের উৎসহ বটে। চার, সব রকমের ভালো কাজের মাঝে সুখ লাভ করা। আল্লাহ বলেন, সৎ কর্মশীলগণ থাকবে নিয়ামতের মাঝে, আর দুষ্কর্মকারীরা থাকবে জাহান্নামে। কিছু মুসাফির বলেন, যে সৎকর্মশীলদের প্রতি আনন্দের এই ওয়াদা দুনিয়া ও আখিরাতের উভয়ের জন্য প্রযোজ্য। দুষ্কর্মদের জন্য যন্ত্রণার ক্ষেত্রেও একই। দুনিয়ায় জান্নাতি সুখ লাভের কিছু লক্ষণ হল ভালোত্ব, আত্মিক প্রশান্তি, আলো ও সুখ। তেমনি দুষ্ট লোকদের যন্ত্রণার কিছু লক্ষণ হল জীবন আধারে ভরে যাওয়া, যার ফলে তারা তাদের সম্পদ, পরিবার, বিশ্রাম, যৌবন ও স্বাস্থ্য থেকে কোনো সুখ পায় না। পাঁচ, সালাতের মাধ্যমে সুখ লাভ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দিতে বললেন, আমাদেরকে এর মাধ্যমে প্রশান্তি দাও। বিলাল, আবু দাউদ ও মুসনাদ। আর এক হাদিসে আছে, সালাত হলো আমার চোখের প্রশান্তি। প্রিয় মানুষটির সাথে সামান্য বিষয়ের কথা বলাটাও কত শান্তির। তাহলে যখন আমরা আল্লাহর সাথে কথা বলতে দাঁড়াই তখন আমাদের অনুভূতি কেমন হওয়া উচিত? ছয়, আল্লাহকে জানার মাধ্যমে সুখ। বান্দা যখন রবকে চিনতে পারে তখন সে শান্তি পায়। চারিদিকে আল্লাহর সৃষ্টিসমূহের দিকে তাকালে আমরা দেখতে পাই সেগুলো কত অসাধারণ। প্রতিটি সৃষ্টির পিছনে লুকিয়ে আছে কত জ্ঞান। আমরা আল্লাহ তাআলাকে দেখতে না পেলেও তার সৃষ্টিসমূহ দেখতে পাই এবং তার নাম ও গুণাবলী ঘোষণা করতে পারি। ইবাদতের পূর্ণতা ব্যাখ্যা করতে গিয়ে নবীজি বলেন, ইহসান হলো এমনভাবে ইবাদত করা যেন তুমি আল্লাহকে দেখছো। যদি তুমি তাকে নাও দেখতে পাও, তিনি তোমাকে দেখতেছেন। বান্দা যখন রবের সৃষ্টিশীলতা আর জ্ঞানের অসীমতা উপলব্ধি করে তখন সে অন্তরে শান্তি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দ্বীন হিসাবে এবং নবী হিসাবে মেনে নিয়ে যে সন্তুষ্ট সে ইমানের মিষ্টতার স্বাদ পাবে। সহিহ মুসলিম। একটি বড় আমেরিকান কর্পোরেশনের সিইওর ঘটনা। তার ধন সম্পদের কোনো অভাব না থাকলেও তিনি ছিলেন অসুখী। রাতে তিনি বিছানায় এপাশ ওপাশ করতেন, ঘুম হতো না। কোম্পানিতে চাকরিরত এক মুসলিম লোককে দেখে তিনি অবাক হতেন। লোকটি তেমন উচ্চপদস্থ নয়, বেতনও কম, কিন্তু সে শান্তি মতো খেত, ঘুমাতো, হাসি মুখে অফিসে আসতো, হাসি মুখেই যেত। কখনো তার চেহারায় দুশ্চিন্তার ছাপ দেখা যায়নি। তিনি লোকটিকে ডাকিয়ে জিজ্ঞেস করলেন, কোন সে কারণ যার ফলে সর্বদা তুমি হাসি খুশি থাকো? লোকটি বলল, আমি আমার রবকে চিনেছি এবং নিজের দায়িত্ব সম্পর্কে জানি। আমি আল্লাহতে বিশ্বাস করি, তাই আমি সুখী। সিও বলল, তুমি কি এমন কিছু জানো যা আমাকে পথ দেখাতে পারবে?
লোকটি সিওর হাত ধরে তাকে সেই ইসলামিক সেন্টারে নিয়ে গেল যেখানে সে দিন সম্পর্কে শিখেছে। অবশেষে সেই সিও ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলা মাত্রই তিনি কান্নায় ভেঙে পড়ে বললেন, আজকের মতো শান্তি আমি জীবনে কোনো দিন পাইনি। সাত, ইমানের মাঝে সুখ। আল্লাহ বলেন যে ইমানের সাদা সঙ্গী হলো সুখ। যারা ইমান আনে এবং স্বীয় বিশ্বাসকে শিরকের সাথে মিশ্রিত করে না, তাদের জন্যই শান্তি এবং তারাই সুপথগামী। দুনিয়া ও আখেরাতে মুমিন যে নিরাপত্তা বোধ করে তার শিকড় হলো ইমান। ইমান যত মজবুত হবে তার অন্তর তত প্রশান্ত হবে, আর যার ইমান দুর্বল তারা বিপদ আপদে পড়বে। তোমাদের উপর যেসব বিপদ আপদ পতিত হয় তা তোমাদের কর্মেরই ফল, এবং তিনি তোমাদের অনেক পাপ ক্ষমা করে দেন। সূরা আশ-শুআরা। এক পশ্চিমা লেখক আরবের মরুবাসীদের মাঝে বাস করতে গেলেন, তাদের মতো পোশাক পরলেন, তাদের মতো খাবার খেলেন এবং এক পালমেষ পালন করতে লাগলেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে the Messenger শিরোনাম একটি বই লিখলেন। পশ্চিমা জীবনের অভিজ্ঞতা লাভের পর তিনি সরলতম মুসলিমদের জীবনের অভিজ্ঞতা লাভ করেন। তিনি কোনো আলেম বা ইসলামী চিন্তাবিদের মাঝে তিনি ছিলেন না, তারা ছিল মরুবাসী পশুপালক। তিনি কি বললেন? শেষে বললেন, আমি মরুবাসী আরবদের কাছে শিখেছি কি করে দুশ্চিন্তা থেকে দূরে থাকা যায়। তারা আল্লাহর দেওয়া তাকদিরে বিশ্বাস করে নিরাপত্তা বোধ নিয়ে তারা জীবন যাপন করে, বিপদ আসলে হাত গুটিয়ে বসে থাকত না। সেই লেখক লেখেন, একবার এক বিশাল মরুভূমিতে অনেক পশু মারা গেল, অনেকগুলো জীবিত বালু চাপা পড়ল। আমি অত্যন্ত হতাশ হয়ে গেলাম, কিন্তু আরবদের দেখলাম তারা একে অপরের কাছে ছুটোছুটি করছে, গান গাইছে আর বলছে, আলহামদুলিল্লাহ, আমাদের চল্লিশ শতাংশ ভেড়ার কোনো ক্ষতি হয়নি। যখন তারা দেখল আমি চিন্তিত, তারা এসে বলল, রাগ আর দুশ্চিন্তায় কোনো লাভ নেই, এ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ঘটনা। তা সত্ত্বেও তারা ক্ষয়ক্ষতি মোকাবেলায় কোনো ত্রুটি করেনি। তাকদিরে বিশ্বাস করা বলতে হাত গুটিয়ে বসে থাকাকে বোঝে না। তিনি আরও লিখলেন, একবার গাড়িতে করে তাদের সাথে মরুভূমিতে যাত্রা করলাম, এক টায়ার ফেটে গেল। আমি রেগে গেলাম। তারা বলল, রাগ করে লাভ নেই। গাড়িটা তিন চাকায় কিছুক্ষণ চলল, তারপর তেল শেষ হয়ে একেবারে থেমে গেল। তারপর তারা নেমে পায়ে হেঁটেই হরিণের বেগে চলতে লাগলো। তারা ছিল সুখী, সন্তুষ্ট, পরস্পরকে কবিতা আওড়ে শোনাচ্ছিল।
আমার সাথে কথা বলছিল। তাদের সাথে সাত বছর থেকে আমি একটা জিনিস বুঝলাম, ইউরোপ ও আমেরিকায় বসবাসরত যেসব মানুষ একাকিত্ব, মানসিক রোগ আর মাদকাসক্তিতে ভোগে, তারা আসলে পশ্চিমা শহরের জীবনের দ্বারা আক্রান্ত। সেই জীবন যা তাড়াহুড়াকে জীবনের মূলনীতি বানিয়ে নিয়েছে। প্রিয় দর্শক, সর্বশেষ বলবো, আপনারা এই সাতটি বিষয় মেনে চলুন, আল্লাহর উপর ভরসা করুন। নিশ্চয় আল্লাহ তাআলা প্রতিটি বান্দার মনের খবর জানেন। আপনার মনের সব চাওয়াকে আল্লাহ তাআলা পূরণ করবেন, যদি আপনি খাঁটি মনে সেই রবকে ডাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।